উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আজকে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা হয়ে যারা নিহত হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা শোক সন্তপ্ত পরিবারের উপরে যেন আল্লাহর পক্ষ থেকে খাস রহমত নাজিল হন, খাস রহমত নাজিল হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ব্যবস্থা করেন, আমরা দোয়া করি। প্রিয় ভাইরা, আসলে মানুষের কখন হায়াত শেষ হয়ে যাবে বলা খুবই মুশকিল। কে জানতো আজকের এই উত্তরাতে মাইলস্টোন স্কুল এবং কলেজে স্কুল অ্যান্ড কলেজে দুপুরের দিকে এরকম একটি প্রশিক্ষণ বিমান সেখানে বিধ্বস্ত হয়ে এতগুলো শিশু বাচ্চার প্রাণ ঝরে যাবে আর এতগুলো মানুষ দগ্ধ হবে, আহত হবে। এ পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে, প্রায় বিশের অধিক শিশু সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে। আর প্রায় দুইশোর মতো ছাত্র ছাত্রীরা তারা আহত হয়েছে। আহ তারা তো গিয়েছিল শিক্ষা অর্জন করার জন্য। মনের ভিতরে কত আনন্দ ছিল, বাবা মার কত স্বপ্ন ছিল, পরিবারের কত আশা ছিল যে তারা লেখাপড়া করে বড় হবে, বাবা মার দুঃখ ঘোচাবে, দেশ ও জাতির কাজে তারা নিয়োজিত থাকবে, কল্যাণমূলক কাজ তারা বয়ে নিয়ে আসবে। আহ সে আশাগুলো আজকে গুড়ে বালিতে পরিণত হয়েছে, না কোনো আশায় আর ফল দিল না, বরং দুঃখের সাগরে তাদেরকে ভাসিয়ে দিয়ে চলে গেল। আহা, জীবনটা বড়ই মানে আহ কি বলবো, জীবনটা বড়ই অনিশ্চিত একটা জীবন, যার কোনো নিশ্চয়তা নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা ব্যক্তির জন্য মৃত্যুর ক্ষণ নির্ধারিত, যখনই তার মৃত্যুর সময় এসে যাবে একটি সেকেন্ডও তার এই সময় থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আর মৃত্যুর সময় না আসলে যত বাধা বিপত্তি আসুক না কেন, তাকে কোনো বাধা বিপত্তি তাকে মৃত্যুর কোলে ঢলে দিতে পারবে না। প্রিয় ভাইরা, আমরা দেখেছি গত উনিশ তারিখে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তৃতা দিতে গিয়ে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন। সেখান থেকে তিনি একটু সুস্থ হয়ে আবার বক্তৃতা দেওয়া শুরু করলেন, তিনি আবার পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে ডাক্তাররা তাকে নিষেধ করেছে, না আপনার বক্তৃতা দিয়েন না। তিনি বসে থেকেই যে জ্বালাময় বক্তৃতা দিয়েছিলেন, সেই সময় তিনি বলেছিলেন, আরে তোমরা সবাই বসো, আমার যখন মৃত্যুর সময় নির্ধারিত তার চাইতে এক সেকেন্ডও এদিক সেদিক হবে না, আর আমার যদি হায়াত দিয়ে থাকেন আল্লাহ, তাহলে আমার মৃত্যু কখনোই এখনই হবে না।
প্রিয় ভাইরা আমার, এই যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছাত্রছাত্রীরা কত আশা নিয়ে লেখাপড়া করার জন্য গিয়েছিল, কে জানে যে এই যুদ্ধ, এই প্রশিক্ষণ একটি বিমান তাদের উপর বিধ্বস্ত হয়ে পড়ে দগ্ধীভূত হয়ে তাদের জীবন শেষ হয়ে যাবে। কেউ কি কল্পনা করেছিল? না। সকালবেলা কত নতুন নতুন স্বপ্ন তাদের ভিতরে বাসা বেঁধেছে, সেই স্বপ্ন নিয়েই তারা স্কুল কলেজে এসেছে। নতুন স্বপ্ন নিয়ে তারা দেশ গড়বে, নতুন স্বপ্ন নিয়ে তারা জীবন গড়বে। না, আসলে তা হলো না। সব স্বপ্নকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই যুদ্ধ বিমানের বিধ্বস্ত হওয়াটা। পাইলট সহ সবাই শেষ হয়েছে। কত মায়ের বুক খালি করে দিয়েছে তার কোনো হিসাব নেই। আসলে এই জীবনকে নিয়ে আমাদের চিন্তা করা দরকার। জীবন আসলে কিছুই না, কচুর পাতার পানির তো স্থায়িত্বতা রয়েছে, কিন্তু আমাদের এই জীবনের বিন্দু পরিমাণেরও কোনো স্থায়িত্বতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ ভক্ষণ করতে হবে, আর তারা মৃত্যুর হাত থেকে কখনোই বাঁচতে পারবে না। যে যেমন আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তদনুযায়ী ফলাফল দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে এই কথাটি বর্ণনা করেছেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে যে যেমন কাজ করবে আখিরাতে সে ততটুকুই ফল পাবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর যাকে জাহান্নাম থেকে বাঁচানো হলো সে যেন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। আমার প্রিয় ভাইয়ারা, আজকে মাইলস্টোন স্কুলে সেই প্রশিক্ষণার্থীদের যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে কত মা বাবার রঙিন স্বপ্ন সব ফানুস করে দিয়েছে, কত ছাত্র সেই নতুন নতুন স্বপ্নগুলোকে মাটিতে মিশিয়ে দিয়ে তারা চলে গেছে কবর পাড়ে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করি, রব্বুল আলামিন এদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। মানে আজ্জা সাকলা কুসিয়া লাহু বুরদান ফিল জান্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সন্তান হারা কোনো মাকে যদি কেউ সান্ত্বনা দেয় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের পোশাক পরিধান করাবেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ছোট্ট ছোট্ট মাসুম নিষ্পাপ কচিকাঁচা বাচ্চারা হারিয়ে যে মা বাবা পাগল পারা হয়েছে, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তাদের কোল যে খালি হয়েছে সেই খালি কোলটা যেন আরো উত্তম কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দেন। রব্বুল আলামিন যেন তাদের কোলটা আরো সুখময় কোল, আরো যেন আনন্দিত কোল দিয়ে ভরপুর করে দেন।